তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই জানেন না কোন কয়েন লাখ টাকায় বিক্রি হচ্ছে। যদি আপনাদের কয়েনের সত্যি আসল দাম জানতে চান তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটা মেরে রাখুন। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে সব দামি কয়েনের ব্যাপারে বলবো। তার আগে বলে দিই বন্ধুরা, ভিডিওটি মোটেই স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। আপনাদেরকে আমি বলে দিচ্ছি সবচেয়ে দামি কয়েনের মধ্যে। তো বন্ধুরা, আমি যে কয়েনটা আমি দেখাচ্ছি, এই যে এক টাকা কয়েনটা, এক টাকা কয়েনটা দু হাজার চারের যদি হয়, আপনাদেরকে ভিডিওতে বলেছি এর একটা দাম আছে। তো আর একটা বলি, এই দু হাজার চার বাদ দিয়ে আর একটা আমি যে দেখাচ্ছি, দেখেন ফটোটা, দেখেন এই ফটোটা, এই উনিশশো বিরাশি সালের উনিশশো বিরাশি সালের যে এই একটা কয়েনটা যদি আপনাদের কাছে থাকে তো অনেক এক অনেক দাম পাবেন। তো আপনাদেরকে বলে দিই যে কীরকম দাম। উনিশশো বিরাশি সালের মুম্বাই মিন্ট যদি হয়, বোম্বাই মিন্ট যদি হয় তো আপনারা পাবেন আঠারো থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত, ইউএনসি কন্ডিশন যদি হয় তবেই তবেই। তো বন্ধুরা, আপনাদেরকে আর একটা কথা আর একটা বলি, উনিশশো তিরাশি সালের উনিশশো তিরাশি সালের কিন্তু অনেক দাম বলছে, আপডেট এখন বর্তমানে নেই। তো আপনারা ভাবেন না যে অনেক দাম, তো বিরাশিটার এই কয়েনের কিন্তু উনিশশো বিরাশি সালেরটাই শুধু দাম আছে এখন বর্তমানে। তো আরেকটা কয়েনের দাম আছে যেটা আপনাদেরকে বলে দিই, এই কয়েনের মধ্যে এই কয়েনের মধ্যে আপনারা উনিশশো একানব্বই সালের যদি আপনাদের কাছে থাকে তো এই কয়েনের দাম কিন্তু আপনারা পেয়ে যাবেন দশ থেকে আশি হাজার টাকা পর্যন্ত। তো এর মধ্যে ইউএনসি কন্ডিশন ভেরি মানে আপনাদের আগে বলে দিচ্ছি যে এর মধ্যে কন্ডিশন হিসাবে টাকা পাওয়া যায়। তো আপনারা দেখবেন যে ভালো কন্ডিশন, ইউএনসি কন্ডিশন হলে হলেই পঞ্চাশ হাজার ষাট হাজার টাকাকে আপনাকে যে কেউ দিতে চাইবে উনিশশো একানব্বই সালের। তো আরেকটা যেটা আপনারা হয়তো ভাবছেন যে অনেকে অনেক রকমের ভাবছেন যে এই যে পাঁচ টাকা কয়েনগুলোর ব্যাপারে আমি আপনাদেরকে পরে একদিন বলে দেবো। এই এই পাঁচ টাকা কয়েনগুলো এখন কমনের মধ্যে পড়ছে, তো এখন এই কয়েনগুলো নিয়ে আসবেন না কেউ, আপনাদেরকে বারবার বলি এই কয়েনগুলো কারোর কাছে দরকার নেই, এগুলো বাজারে দিয়ে দিতে পারেন। এখন বর্তমানে যখন হলুদ কয়েন এখন বর্তমান কমন কয়েনের মধ্যে পড়ছে, কিছু কিছু কয়েন আপনাদেরকে দামি বলে দিচ্ছি। পাঁচ টাকা কয়েনের মধ্যে আপনাদেরকে দামি দেখিয়ে দিচ্ছি পাঁচ টাকা কয়েনে যে কোনটা দামি। তার আগে আপনাদেরকে বলে দিই দু টাকা কয়েনের ব্যাপারে। দু টাকা দু টাকা কয়েনের ব্যাপারে আপনাদেরকে বলে দিই বন্ধুরা, দু টাকা কয়েনের অনেকেই তো অনেক রকমের দাম বলছে। তো বন্ধুরা, আপনাদেরকে একটা ব্রিটিশ কয়েনের দামি কয়েনের ব্যাপারে বলি, তো আপনারা দেখে রাখেন এই একটা কয়েন যেটা ভিক্টোরিয়া ইমপ্রেস, যেটা আপনাদেরকে কয়েনটা দেখাচ্ছি, আপনারা দেখে রাখেন কয়েনটা ভালো করে। আমি একটা সাইডে লাগিয়ে দিচ্ছি ফটোটা, তো আপনারা দেখে রাখেন এই কয়েনটার দাম কিন্তু আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে বন্ধুরা। আঠারোশো আশি সালের কলকাতা মিন্ট যদি এই কয়েনটা থাকে আপনাদের কাছে তো আপনারা পেয়ে যাবেন পঁচাত্তর থেকে দু লাখ পর্যন্ত দাম আছে কিন্তু বন্ধুরা। এই একটা কয়েনে কিন্তু দু লাখ টাকা দাম আছে, আপনারা ভাবেন না যা তা, এই কয়েন কিন্তু আপনাদেরকে মোটামুটি ক্রোড়পতি বানিয়ে দিতে পারে, লাখপতি তো দূরের কথা, ক্রোড়পতি বানিয়ে দিতে পারে যদি সব কয়েনগুলো আপনাদের কাছে থেকে যায়। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখুন। আজকে সব কটা এ তো কী দেখলেন, আজকে সব কটা দামি কয়েনের আপনাদেরকে ব্যাপারে বলবো। তো আপনারা প্রথম থেকে দেখতে থাকুন, লাস্ট পর্যন্ত দেখুন, অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আপনি বলে দিচ্ছি বারবার করে যে কয়েনগুলো দেখে রাখেন, অনেক টাকা দাম কিন্তু আপনাদেরকে বলে দিই, অনেক টাকা দাম এই উনিশ আঠারোশো আশি সালের এই কয়েনটা। আর একটা আপনাদেরকে কয়েন বলে দিচ্ছি। আর এক বন্ধুরা আপনারা দেখেন এই কয়েনটা, এই যে হাফ রুপির এই কয়েনটা, এটা হবে মেটাল সিলভার আর ওয়েট হবে ফাইভ পয়েন্ট এইট এইট মানে এইটটি থ্রি গ্রামস আর সাইজ হবে চব্বিশ পয়েন্ট তিরিশ। তো আর আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু সার্কুলার। এই কয়েনটা আপনাদেরকে দেখাচ্ছি, সাইডে দেখেন এই যে কয়েনটা আছে যেটা হাফ হাফ রুপিস, এই কয়েনটার দাম কিন্তু আকাশ ছোঁয়া বন্ধুরা। ভাবেন না যে এই কয়েনের কিন্তু দাম নেই, এই কয়েনে কিন্তু আপনারা লাখপতি তো দূরের কথা, ক্রোড়পতি হয়ে যাবে আপনাদের কাছে এই সব কটা কয়েন থাকলে। এই কয়েনটা আপনাদেরকে বলে দিই, আঠারোশো সাতাত্তর থেকে আঠারোশো নিরানব্বই পর্যন্ত সব কটা কয়েনের দাম আছে বন্ধুরা, সব কটা কয়েনের দাম আছে। আপনাদেরকে ফার্স্ট বলে দিই, আঠারোশো দেখে রাখেন, আঠারোশো সাতাত্তর, আঠারোশো সাতাত্তরের আপনাদের মুম্বাই আর কলকাতা মিন্টে বেরিয়েছে, এটা পাঁচ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত দাম আছে। আপনাদেরকে বলে দিই, এটা মুম্বাই মিন্ট হলেও একই দাম, কলকাতা মিন্ট হলেও একই দাম। আপনারা ভাবেন না এগুলো দাম নেই। আর আঠারো তো আঠারোশো আটাত্তর সালের যেটা হয় আপনার দশ থেকে পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা পর্যন্ত পাওয়া যাবে। এটা কলকাতা মিন্টেই শুধু বেরিয়েছিল। আঠারোশো উনআশি যেটা, সেটাও কলকাতা মিন্টেই বেরিয়েছিল, এটা পনেরো থেকে এক লাখ পর্যন্ত দাম আছে বন্ধুরা। আঠারোশো উনআশি যে কয়েনটা পনেরো থেকে এক লাখ টাকা পর্যন্ত দাম আছে। আঠারোশো আশি যেটা, সেটা আপনার পঞ্চাশ থেকে দেড় লাখ টাকা পর্যন্ত দাম আছে। সব কটারই দাম আছে বন্ধুরা। তো আমি আজকে সব এই কটারই বলে রাখলাম। আপনারা ভাবেন যে এই কটা কয়েনের যদি এত দাম হয় তাহলে সব কটা কয়েনের কীরকম দাম হবে। আপনাদেরকে বলে দিচ্ছি, আঠারোশো সাতাত্তর থেকে আঠারোশো নিরানব্বই পর্যন্ত সব কটা কয়েনের দাম আছে। দেখে রাখেন, দেখে রাখেন। এইসব কয়েন যদি আপনাদের কাছে থাকে ফেলে দেবেন না, আপনারা রাখার চেষ্টা করবেন। কোথায় বিক্রি করবে না করবে আমাকে জিজ্ঞাসা করবে, আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে আমি বলে দেবো আপনাদেরকে যে কোথায় বিক্রি করতে হবে। আর কোনো কয়েন, ব্রিটিশ কয়েন যদি আপনাদের কাছে থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি আপনাদেরকে সব তথ্য দিয়ে দেবো। আর আমাদের চ্যানেলে যেটা বন্ধুরা যদি কেউ নতুন থাকো তো প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে রাখো, কারণ সাবস্ক্রাইবকে যদি তোমাদের বিশ্বাস হয় যে আমি কয়েন সম্বন্ধে জানবো তাহলে আমাদের চ্যানেলে থাকুন, থাকলে অনেক কিছু জানতে পারবে। তো বন্ধুরা আবার আমি যে আজকে এই কয়েনের ব্যাপারে তো বললাম, তো এই দশ টাকা কয়েনের ব্যাপারে আমি কিন্তু অনেককে বলেছি, কালকে আমি ভিডিওতে বলে দিয়েছি, একবার ভিডিওগুলো দেখে আসবেন। আমি কালকে ভিডিওতে বলেছি, এর আগেও অনেকে বলেছি। তারপর আমি বলে দিই এই একটা কয়েনের ব্যাপারে যে আমি বললাম, এই একটা কয়েনের ব্যাপারে কিন্তু আমি অনেক আগে, মোটামুটি এক মাস আগেকার মোটামুটি দশ দশ নম্বর পনেরো নম্বর যে ভিডিওগুলো হয় এগুলো দেখে রাখবেন, আমার ভিডিওতে যাবেন দেখে আসবেন দশ নম্বর পনেরো নম্বর ভিডিওগুলো, তাহলে বুঝতে পারবেন কোনটার কী দাম আছে না আছে। আপনাদেরকে আমি সব কয়েনের ব্যাপারে বলে দিয়েছি, আপনারা যান একটু দেখে আসেন। এই দশ টাকা কয়েনেরও ব্যাপারেও বলে রেখেছি, এই দু টাকা কয়েনের ব্যাপারে, কুরাসের দু টাকা কয়েনের ব্যাপারে বলে রেখেছি, ভিডিওতে যান, যেয়ে দেখে আসেন। এই ভিডিওগুলো সব কিছু আমার পাই টু পাই বলা আছে, একে একে আমি বেছে বেছে একটা একটা করে আমি কিন্তু সব কিছু বলি। তো আপনারা ভাবেন না যে এই এই আমার চ্যানেলে যদি থাকেন আপনাদের অনেক কিছু জানা থাকবে। অনেকে দু টাকা, তিন টাকা, চার টাকা এরকম দাম বলছে, কিন্তু কোন কয়েনের কী দাম এগুলো অরিজিনাল কেউ জানে না ভালো করে। তো আপনারা আমাদের চ্যানেলে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমি আর একটা কয়েনের ব্যাপারে আপনাদেরকে বলে দিই, লাস্ট যে কয়েনটার ব্যাপারে আমি বলবো সেই কয়েনটাও কিন্তু অনেক দামি। আপনারা দেখে রাখেন এই কয়েনগুলো, এই কয়েনগুলো কিন্তু ভবিষ্যতে আরও দামি হতে পারে। তো আমি যে কয়েনগুলো দেখাচ্ছি আপনাদের কি ভালো লাগছে? যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দেবেন। তো আরেকটা আমি যে কয়েনের ব্যাপারে বলবো আপনাদেরকে, ব্রিটিশ কয়েনের ব্যাপারে, সেই কয়েনটা আপনারা যদি দেখেন তো চমকে উঠবেন যে এই কয়েনের এত দাম। তো তার আগে আমি বলে দিই, আর কিছু কথা বলবো, অনেকে আমার ভিডিওগুলো স্কিপ করছে, স্কিপ না করে বন্ধুরা, স্কিপ না করে পুরোটাই দেখুন। আমাকে যদি ভালো রাখার চেষ্টা করো বন্ধুরা, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইবের দরকার কিন্তু, আর একটা লাইকের দরকার। আমাকে কমেন্টও করবে। আমার ফোন নাম্বার ভিডিওতে অনেকে অনেক অনেক দিন আগে দিয়ে দিয়েছি, ভবিষ্যতের কথা যদি কারো কাছে পেয়ে যাও আমাকে ফোনও করবে। তার আগে বলে দিই যে এই ব্রিটিশ কয়েনের ব্যাপারে দেখে নেন, এই কয়েন কিন্তু অনেক দামি। ফাইভ রুপিস কয়েনটা যদি আপনাদের কাছে থাকে তো অবশ্যই জানাবেন। এই কয়েন থাকলে আমি নিজেই আপনাদের কাছে আমি যাব, গাইড দিয়ে ভালোভাবে যেয়ে আপনাদেরকে বিক্রি করাবো। তো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখে রাখেন, ফাইভ রুপিস ইন্ডিয়ান আঠারোশো সত্তর সাল, আঠারোশো সত্তর সালের যদি এই কয়েন থাকে আপনারা লাখপতি হয়ে যাবেন, লাখপতি। এই এটা হবে মেটেল, মেটেলটা হবে কি দিয়ে জানেন? গোল্ড, সোনা যাকে বলে সোনা। আর ওয়েটটা হবে তিন পয়েন্ট এইটটি এইট গ্রামস, আর সাইজ হবে উনিশ পয়েন্ট ষাট এমএম। তো আপনাদেরকে বলে দিই, সার্কুলার এই যে কয়েনটা আপনারা কলকাতা মেন্টেরই পাবে। আঠারোশো সত্তর সালের যে কয়েনটা মাত্র কলকাতা মেন্ট মানে কলকাতা মেন্টেই পাবেন, অন্য কোনো মেন্টে নেই এই কয়েনটা। তো আপনাদেরকে বলে দিই, এই কয়েনটা যদি আপনাদের কাছে থাকে তো অবশ্যই জানাবেন আমাকে। তো বন্ধুরা, আমি আজকে আর বেশি বড় ভিডিওটা করব না। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে তো একটা লাইক দিয়ে যাবেন, আর আপনাদের যদি মনে হয় যে এটা বিশ্বাসযোগ্য চ্যানেল তাহলে আপনারা কিন্তু সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করুন।